বাংলাদেশ হচ্ছে বাংলাদেশের লোক সব লোন নিয়ে সব পেল গে। 1.5-2 লাখ
রাস্তা অবরোধের কারণ হলো 5 থেকে 7 বার করে গ্রামের পাবলিকের ওই যে এসআই এর কাগজ ফর্ম ফিল আপ করেছে, কমপ্লিট তাদের ডকুমেন্টস পত্র জমা দিয়েছে, দুবার পরেও এখনো আবার হিয়ারিং এ এক একজনের করে ডাকছে 500-700 করে প্রত্যেক বুথে বুথে লোক। তার জন্য এই বিক্ষোভ আন্দোলন কেন্দ্রের বিরুদ্ধে।
আপনাদের বুথে কতজন করে আছে?
528 জনের মতন এসছে,
কতজন ভোটার?
1200 ভোটার, মানে হাফ হাফ পুরায়।
কারণ হিসাবে কি দেখানো হয়েছে?
তার ডকুমেন্টস, সমস্ত ডকুমেন্ট যা যা গ্রামের বাসীর আছে সমস্ত দেখানো হয়েছে। কিন্তু এখানে বর্তমানে দেখা যাচ্ছে কেন্দ্র যেটা ইচ্ছে মতন বিজেপি রাজ্য সরকার, কেন্দ্র সরকার যেটা করছে সেটাই হচ্ছে। এছাড়া আমাদের এখানে আর বাঁচার জায়গা তৈরি করতে হচ্ছে।
মানে গ্রামের সাধারণ মানুষ এসআইআর নিয়ে যা চিন্তা ভাবনা এবং কষ্টের মধ্যে আছে, চিন্তা ভাবনা এবং কষ্টের মধ্যে আছে, সাধারণ মানুষের জবাব দেওয়া যাচ্ছে না। একবার দুবার তিনবার করে ফর্ম রিটার্ন আসছে, পরপর এক সংশোধন করার পরেও রিটার্ন আসছে, যার জন্য মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, যে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, আমাদের দাবি সুস্থভাবে সত্যিকারের যাদের বৈধ, যাদের এগুলো আছে বৈধ, তাদের সঠিক করে দেওয়া হোক, নচেত বারবার রাস্তা অবরোধ হবে, আরো কিছু হবে। আইনগত অন্য কোনো রকম আমরা বাধা মানব না, আমরা সমস্ত দিক থেকে লড়াই চালিয়ে যাব।
দুপুরবেলায় জানতে পেরেছি বিএলওদের মাধ্যমে আমাদের গ্রামে 4000-এর বেশি ভোটার, তার ভিতরে 2000 প্লাস নতুন করে হিয়ারিংয়ের নোটিশ আবার নির্বাচন কমিশন তাদের বিএলওদের মাধ্যমে আমাদের হাতে ধরিয়ে দিয়েছে। আমরা চাই এই হয়রানি বন্ধ হোক, বা সাধারণ খেটে খাওয়া মানুষ, অনেক দরিদ্র মানুষ যাদের সঠিক কাগজপত্র তুলে আনতে পারেনি, সেই সমস্ত মানুষ যাতে অসুবিধার মধ্যে না পড়ে, খুব সাধারণভাবে সেই হিয়ারিংগুলো হোক, যাতে সেখানে তারা নতুন করে তাদের ভোটার লিস্টে নাম তুলতে পারে এবং 26 সালে তার বৈধ ভোটারের সাহায্যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। আমরা চাইছি মানে এসআইআর হোক, কিন্তু নতুন করে যেন হিয়ারিংয়ে নোটিশ না ধরানো হয় এবং সামান্য ভুল ত্রুটিকে একেবারে তুচ্ছ মনে করে নতুন তালিকায় সমস্ত মানুষের এসআইআরের নামে তালিকায় নাম থাকুক।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি আজকের আমাদের টোটাল গ্রামে 5টা বুথে 4000 ভোটার আছে, তার মধ্যে আজকের বেলা 2টোর পরে আমাদের মেসেজ করেছে 2000 প্লাস আমাদের ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে। তা আমরা চাচ্ছি এই নাম বাদ যাতে না যায়, আবার পুনরায় আমাদের লিস্টে নাম উঠুক, তার জন্যে আমাদের এই প্রতিবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।